জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে এখানে উদযাপন করব। প্লাস আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিকনিক এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আলোচনা করব। প্রথমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠান শুরু করব।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday. Happy birthday, 33 anniversary of স্বেচ্ছাসেবক দল। ঠিক আছে নিয়াজ ভাই?
হুম হুম।
আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আরো বলেন।
লস এঞ্জেলেস স্বেচ্ছাসেবক দলের যেসব ভাইরা বসবাস করেন, তাদেরকে বর্তমান দেশের যে ক্রান্তি লগ্নে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী এই সময় আমরা পালন করছি। দেশ আজকে একটি অনিশ্চিত অবস্থায় উপনীত হয়েছে এবং সেই লক্ষ্যে আগামী যে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি, দেশের জনগণের যে দাবি এবং বিএনপি সহ সবার যে দাবি, সেই দাবির প্রতি সমস্ত নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে তারা আহ্বান জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকার জন্য কর্মীদেরকে আহ্বান জানিয়েছেন। সেই লক্ষ্যে আপনারা যারা লস এঞ্জেলসে বসবাস করেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারাও আপনাদের বাংলাদেশের জনগণের যে দাবি, এই দাবির প্রতি আপনারাও দেশবাসীকে, আপনারা যারা আপনারা এখানে বসবাস করেন, যারা এখানে আপনারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের তত্ত্বাবধায়কের দাবির প্রতি আপনারা একত্রিত ঘোষণা করে এই সরকারের প্রতি আপনারা চাপ সৃষ্টি করেন, যাতে করে আগামীতে তত্ত্বাবধায়ক সরকার তারা নির্বাচন বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আমরা হতে দিব না। আর এই নির্বাচনে এক দফা নির্বাচন, দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে। এই লক্ষ্যে আপনারা যে যে যা যা অবস্থান থেকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে থাকেন এবং আন্দোলন সংগ্রামের জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং আজকে যারা এই স্বেচ্ছাসেবক দলের ৩৩তম প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজন করেছেন, আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সর্বশেষ আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের আশু হোক, আশু রোগ মুক্তি কামনা করছি এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে বেহেশত করেন এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।